মর্নিং বন্ধুরা, মামন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো এখন থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করছি। পুজোর একটা বড় ছুটি চলে গেল, তো তারপরে কিন্তু আমরা একটু বেশ রেস্টেই আছি। রান্না বান্না কম বলে এখন এই ছোট্ট পুচকুকে নিয়ে রয়েছি। তো সে এখনও বসতে শেখেনি ঠিক করে, তাই জন্য তাকে একটা বালিশ দিয়ে বসাতে হয়, একটু ধরে রাখতে হয় টাইট করে, নইলে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। সোনা বাবাকে এনে বসিয়ে রেখেছি আমাদের ঘরে, তো একটুখানি বসছে, চারিদিক থেকে হাত দিয়ে ধরে রেখেছি। আমার মেয়ে তো বালিশ বের করতে ব্যস্ত। যাই হোক চলো, আজকে কিন্তু সারাদিনের কাজ কিছু বিশেষ কিছু নিয়ে মেয়েকে স্নান করাবো আর খাওয়াবো, ব্যাস আমার আর কোনো কাজ নেই। তো তাই জন্য এই ছোট্ট পুচকুকে নিয়ে বসে আছি। বিকাল হলে একটু ছাদে যেতে ভালো লাগে। ছাদ থেকে নেমে মেয়েকে রেডি করে গেলাম পড়তে পড়তে দিয়ে আসতে। তো সেখানে গিয়ে দেখলাম তার যে বন্ধু রণেন্দ্র, তার আজকে বার্থডে। তো বার্থডে যখন তাদের আয়োজন খুব ভালো, কারণ হচ্ছে আজকে পড়াশোনা বন্ধ, তিন বন্ধু মিলে জমিয়ে পার্টি হচ্ছে। তাই নরেন্দ্রর বাড়ি থেকে আয়োজন করেছিল এই ছোট্ট কেক কাটার একটা অনুষ্ঠান। তো সব বন্ধুরা মিলে রয়েছে, কারণ রণেন্দ্র বলেছে সে বন্ধুদের ছাড়া কেক কাটবে না। তো রণেন্দ্র, রণেন্দ্রর বোন, তারপরে আমার মেয়ে আয়ুষ, তিনজন চারজন, আর এই ছোট্ট ছেলেটি, ওরও কিন্তু বার্থডে ছিল। তো একটা ঘরোয়া ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কেক কাটা।
বনুকে নাও পাশে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে দেখেছি দেখেছি।
হ্যাঁ, সবাই ধরো।
আগে ফুল দাও, আগে ফুল দাও, আগে ফুল দাও।
বোনকে হাত দিতে দাও, বোন ধরো, বোনকে হাত দাও।
To you, happy birthday to you, happy birthday dear Ranendra, happy birthday to you.
নিজে খেয়ে নিল আগে।
কি বাবা,
ছি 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 ছি।
সরে যাও।
সবাইকে দাও। এই
আয়ুষকে দে,
আয়ুষকে দে,
আয়ুষকে দে।
তুমি একটু দাও, তুমি জিয়া, তুমি একটু খাইয়ে দাও।
আয়ুষকে দাও।
হ্যাঁ, দাদাকে দাও।
আয়ুষ আর নরেন্দ্র একটু দেখি।
ওইবারে কেকটা
দিদিকে দাও। না, তুমি ওদিকে ঢুকে যাও।
দাদাকে দাও, দিদিকে দাও।
দিদিকে দাও।
বাবা তুমি একটু খাইয়ে দাও।
সবাইকে খাইয়ে এবার বাবাই দিদি
তোলো।
বাবাই দিদি না, দিদি, এটা কি?
তুমি খাইয়ে দাও।
এটাই ভালো লেগেছে। খাইয়ে নিজে আরেকটা তুলেছে। আয়ুষকে একটু খাইয়ে দাও, এই নরেন্দ্রকে খাইয়ে দাও।
ওর অনেক দিনের দুঃখ,
ইয়েটা কোথায়?
না, দুঃখ যে এটাই, ছুটিতে জন্মদিনটা হয়ে যায় তাই।
দেখি, দেখি।
ও খেয়েছে, খেয়েছে।
এবার সেই দরুন আর কি কেক কাটতে পারে না, সবার মাঝখানে কেক কাটবে।
এই
এবার তুমি ছেড়ে দাও। এটা কি হচ্ছে?
দাও, এবার তুমি
এ,
মাম্মামকে দাও।
মামামকে আগে গিয়ে দিয়ে আসো, মামামকে, আন্টিকে, দিদাকে আগে দাও।
এই যে আমি খাচ্ছি, তোমার যা।
খাও তুমি।
এই যে নিয়েছি নিয়েছি।
আচ্ছা আমি একটু ফ্যানটা চালাচ্ছি।
মামাকে দাও, মামাকে।
কেকটা তুলে নিন
একটু দেখি, দাঁড়া না, আমি একটু দেখি ওদেরকে কি সুন্দর ওরা নিজেরা নিজেরা খাচ্ছে। হ্যাঁ
বোনকে খাইয়েছো?
ভাই বোন দেখ।
এ মামকা
ভেরি গুড।
স্ট্যান্ড বাই রেখেছে যদি কেউ না যায়।
ও বাবা, ও এদিকে ও হচ্ছে সবার আগে হাতে নিয়ে সেফ সেফ জোনে চলে গেল।
বাবা, ও
চলে গেছে।
He is a good boy. কি
হ্যাঁ ঠিক আছে।
দাদাকে খাইয়েছো?
খাইয়েছি খাইয়েছি খাইয়েছি।
মুখে আসতে
খাওয়াও খাওয়াও।
লাগায় না,
হয়ে গেছে দাদা, তুমি একটু রাখো, আমি বেরোচ্ছি দাদা।
নিজে খাবে না।
আরে দাঁড়া একটুখানি, দাঁড়া।
কি অবস্থা?
খাক না খাক, ওর এটাই আনন্দ, এটাই আনন্দ।
মুখেটা শেষ হোক।
ও খা।
খাও কৌশিকি।
তোদের দুটো কেক আনা উচিত ছিল।
হ্যাঁ সেটাই, আমিও এখন
আমি তো জানি না।
ম্যামের একটা কেক আনা উচিত ছিল।
ইস,
আরে খাক না, দাঁড়া।
কি করছিস ঘরটাতে? কি
ওরই বার্থডে, ওর মনে থাকবে।
আস্তে খা বাবা, আস্তে খা।
ম্যামকে খাইয়েছো? ঠাম্মাকে খাইয়েছো?
ম্যাডামকে খাওয়াইনি।
ম্যাডামকেই তো তুই খাওয়ালি।
কু বাবা কি ফাইন।
সবাইকে দাও, সবাইকে।
হ্যাঁ বাবাকে।
সবাইকে বুঝতে পারছি না কাজ।
এই হলো মেয়ে। হ্যাঁ দেখো কোন রকম নেই কিছু।
ও দিয়েছে আমাকে, দিয়েছে।
কি সুন্দর। লজ্জা পাচ্ছে একটু, লজ্জা লজ্জা পাচ্ছে একটু, লজ্জা লজ্জা পাচ্ছে।
এটা তো বাড়ি বলে অপশন দেওয়া হয়েছে।
বড় হয়ে গেছি, আমার দাঁতে
কৌশিককে দাও।
Thank you. ওই হাতে নিলে কেন রিয়া? লেফট হ্যান্ডে নিতে হয়, রাইট হ্যান্ডে নিতে হয় সব সময়।
না না দিতে হবে না, তুমি খাও। এটা দাও, এটা কৌশিককে। কৌশিককে
না না না।
Thank you বলেছো?
তোমাদেরকে কি দিচ্ছে?
একই একই একই, সবাই সেম।
দাও খুলে দিই।
বাইরে ফেলা তুলে বাইরে পড়ে।
তুমি খাও।
কেক কাটায় তো খুব মজা হলো। কেক কাটার পর সবাইকে আইসক্রিম, বাচ্চাদের চিপস, চকলেট দিয়ে কিন্তু আজকের এই বার্থডে সেলিব্রেশন করা হলো। তো বাচ্চাদের কাছে এর থেকে আনন্দের আর কি হতে পারে, সবাই মিলে আনন্দ করলো যাদের মনের কাছে যারা থাকে তাদের সঙ্গে। তো বাচ্চাদের কাছে এর থেকে বড় আনন্দের কিছু হয় না সত্যি। তাই ওদের ম্যাডাম, ম্যাডামের যে মা ছিলেন তার না, তিনি হচ্ছে ওদের দিদা, সব থেকে অল টাইম ফেভারিট, বাবাই দিদি, সবাইকে নিয়ে ওরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলো। তো চলো আজকের এই ব্লগ ভিডিও আমি এইটুকুনি রাখছি। যদি আজকের এই ব্লগ ভিডিওতে তোমাদের কারো কিছু ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলো না। Please subscribe my my channel. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাড়িতে এসে মেয়ে আর মেয়ের ভাইয়ের যা আনন্দ, সে আনন্দ তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। রাত বাড়লে সাজ বাড়ে, তো এরকম সাজ কিন্তু আমরা সকলেই হয়তো ছোটোবেলায়।